ঠিক আছে, কি আছে কাঠের গুঁড়ো, সে ঘুনি নাকি ওইটা ধরে গেছে। নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই যে এখানে জ্বালানি রোদ্দুরে দেওয়া হয়েছিল কাঠগুলো, তো এইগুলো কিন্তু শুকনো কাঠই ছিল, কিন্তু বৃষ্টিতে এটা ঠান্ডা হয়ে আর নরম হয়ে গেছিল, জ্বলছিল না, তো সেই জন্য রোদ্রে দেওয়া হয়েছিল। তো এখান থেকে কিছু জ্বালানি নিয়ে চলে যাব রান্নাঘরে। আর আজকে দারুণ একটা রেসিপি করব, সেটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর কদিন ধরেই ঠান্ডা লেগেছে, শরীরটা সেরকম ভালো নেই, তো মুখে কোনো কিছুই ভালো লাগছে না। সেই কারণে ভাবলাম আজকে একটু তিতো দিয়ে কিছু একটা রেসিপি করি, আর সেটা কিভাবে রান্না করব সেটা আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। এতে কি হয়, জ্বর হলে ঠান্ডা লাগলে মুখে খুব ভালো লাগে আর মুখের স্বাদটাও ফিরে আসে। আর যারা তিতো পছন্দ করেন না তাদের কাছেও এই রেসিপিটা ভালো লাগবে খেতে। তো চলুন রান্নাঘরের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, আর আজকে অনেক দিন পরে রান্নাঘরে রান্না করব। তো উনুনটাও মোটামুটি একটু জাল জ্বলিয়ে, মানে জাল ধরিয়ে উনুনটা একটু শুকিয়ে নিয়েছি, কারণ পুরো ভিজে গেছিল। আর এখনো কিন্তু রোজই বৃষ্টি হচ্ছে, যে কোনো সময় ওড়া মেঘে মানে বৃষ্টি হচ্ছে, টপ টপ করে নেমে সঙ্গে সঙ্গে থেমে যাচ্ছে। তো এই দেখুন, বলেছিলাম যে একটু তিতোর রেসিপি করব, তো এখানে নিয়ে নিয়েছি দেখুন টাটকা করলা, চারটে করলা নিয়ে নিয়েছি, একদম টাটকা ফ্রেশ করলা নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কাতলা মাছের ডিম, এই দেখুন কিছু পরিমাণ এখানে আছে 150-200 গ্রাম মতো ডিম আছে। তো এতটুকু ডিমে আজকে এমন দারুণ একটা রেসিপি করব, খুব সুন্দর হবে খেতে। তো সঙ্গে থাকুন। তো করলা চারটে আমি সুন্দর করে পরিষ্কার করে আগে গোটা করলাই ধুয়ে নেব। আর এখানে যে ডিমটা নিয়ে নিয়েছি, করলাটা ধুয়ে রেখে দিয়েছি কেটে নেওয়ার জন্য। আর ডিমটা আমি প্রথমেই লবণ আর হলুদ দিয়ে আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমটা মাখিয়ে রাখবো। এটা সুন্দর করে মাখিয়ে নিতে হবে, সব জায়গায় হলুদ লবণ লেগে যায়। এত ঠান্ডা লেগেছে, খুসখুস খুসখুস করেই যাচ্ছে গলার কাছে। আর কিছু খেতে ভালো লাগছে না বন্ধুরা, ভাত তো খেতেই ইচ্ছা করছে না। এই করলাটা আমি দু সাইড থেকে কেটে ফেলে দিলাম। এখন এই যে মিডিলি কেটে নেব, কেটে এই দেখুন এই বীজটা আমি ফেলে দেবো। একটা চামচের সাহায্যে আপনারা ফেলে দেবেন। এবার এটা ঝিরিঝিরি করে একদম কুচিয়ে নেব, খুব ঝিরিঝিরি করে কুচাবো। যতটা ঝিরি আপনারা পারবেন করতে ততটা করে নেবেন।
করলা কটা আমার কাটা হয়ে গেছে। এখন এই করলাতে আমি একটু লবণ মাখিয়ে রেখে দেব, যাতে করলার তিতো রসটা একটু বেরিয়ে যায়। তাহলে যারা তিতো পছন্দ করেন না তাদের ক্ষেত্রে এটা খেতে ভালো হবে। কড়াই গরম হয়ে গেছে, এখন ডিমটা ভেজে নেওয়ার জন্য আমি তেল দিয়ে দেব। ডিমটা একটু নাড়া দিয়েই আমি ঢাকা দিয়ে দেবো। ডিম কিন্তু খুব ফোটে। ডিমটা একটু ভেজে নিয়েছি, এবার তুলে নেব। খুব কিন্তু কড়া করে আমি ভাজিনি। তো এই দেখুন লবণ মাখিয়ে রেখেছি আর করলাটা কি সুন্দর নরম হয়ে গেছে। তো এখন আমি এটা চেপে চেপে রসটা বের করে দেব। এই দেখুন করলাটা তো জলটা ফেলে দিয়েছি, এবার আমি তেল গরম হয়ে গেছে, করলাটা ভেজে নেব। লবণ দিয়ে যেহেতু মাখানো ছিল, তো এখন ভাজার সময় সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে আমি করলাটা একদম সুন্দর করে ভেজে নেব, লাল লাল করে। এই দেখুন করলাটা লাল লাল করে ভেজে নিয়েছি, এটাও এখন তুলে রাখবো। আজকে মশলা সবকিছু করে নিয়েছি, রান্নাটায় যে যে মশলা লাগবে তো সেটা আপনাদের একবার দেখিয়ে দিই। এই দেখুন এখানে নিয়েছি কিছুটা পেঁয়াজ বেটে নিয়েছি, মানে এখানে বড় একটা পেঁয়াজ নিলে একটা, আর ছোট মিডিয়াম পেঁয়াজ নিলে দুটো। তো দুটো পেঁয়াজ বেটে নিয়েছি। আর এখানে আছে কালো সর্ষে, গোটা জিরে, আর আছে এখানে কিছুটা রসুন, আর হচ্ছে গিয়ে কাঁচা লঙ্কা, আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এই মশলাটাই লাগবে রান্না করতে। তো তেল গরম হয়ে গেছে, প্রথমেই দিয়ে দেবো আমি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা 2 মিনিট আমি ভেজে নিয়েছি, আর এখন দিয়ে দেবো রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এটাও 2 মিনিট নাড়াচাড়া দিয়ে নেব। দিয়ে দেবো জিরে বাটা, এই দেখুন 1 চামচ। সর্ষে বাটা, সর্ষে বাটাটা দিয়ে একটু দিয়ে দেবো আমি লঙ্কার গুঁড়োটা, দেবো হলুদ 1 চামচ, আর অল্প পরিমাণে দিয়ে দেবো লবণ।
আমি তো ডিমটা আগে ভেজে নিয়েছি, তো আপনারা চাইলে এই যে মশলাটা কষানো হচ্ছে, ডিমটা হলুদ লবণ দিয়ে মাখিয়ে কাঁচা ডিমটাই এই মশলার মধ্যে দিয়ে একবারে কষিয়ে ওটা সিদ্ধ করে নিতে পারেন, কারণ তাহলেও হয়ে যাবে। আর নইলে আপনারা এইভাবেও আলাদা আলাদা ভেজে রান্না করতে পারেন। তো আমি যাতে আমার ওইভাবে ডিমটা দিতে সেরকম ভালো লাগে না, সেই জন্য আমি ডিমটা আলাদা ভেজে নিয়েছি। আর আপনারা যদি শর্টে রান্না করতে চান ওইভাবে রান্না করতে পারেন। মশলাটা আরেকটু ভালো করে কষিয়ে নেওয়ার জন্য সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। এই দেখুন মশলাটা কষিয়ে নিয়েছি আর তেলটাও ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো আমি ডিমটা। আর এখানে এই যে করলা ভাজা, করলা ভাজাটাও এখন দিয়ে দেবো। ভালো করে 2-3 মিনিট আমি মশলার সাথে ডিম আর করলা দিয়ে একটু কষিয়ে নেব। আর এটা কিন্তু আপনারা মাছের ডিম দিয়ে করলা ভর্তা নাম দিতে পারেন। তো এটার নাম কিন্তু করলা ভর্তা, মাছের ডিমের করলা ভর্তা। দারুণ লাগে গরম গরম ভাতে খেতে না, এই একটা মেনু দিয়েই এক থালা ভাত খেয়ে উঠে চলে যাওয়া যাবে আর কি, এরকম। সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ডিম আর এই করলা এই দুটো আরেকটু নরম করে দেওয়ার জন্য আমি একটু জল দিয়ে দেব। এবার আমি 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এই দেখুন যতটুকু জল দিয়েছি কি সুন্দর টেনে গেছে, দেখেছেন? এবার আমি ঢাকনাটা মেলে দিয়ে জলটা পুরো টেনে নেব। আর হচ্ছে গিয়ে দেখুন একটু শুকনো শুকনো ভাব আসবে। আর দেখুন করলা আর ডিম একদম মিশে গেছে, কোনটা করলা আর কোনটা ডিম কিন্তু বোঝা যাচ্ছে না, সব এক হয়ে গেছে। সুন্দর করে ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আর জলটা কিন্তু একদম শুকিয়ে নিতে হবে। রান্নাটা কেমন হয়েছে বলবেন কিন্তু। আর এখন আমি খেয়ে আপনাদেরকে বলছি কেমন রান্না করলাম। তো এই দেখুন ভাত নিয়ে চলে এসেছি গরম গরম। আর এদিকে ভর্তাটাও একটু নিয়ে নিই, আজকে কোলের উপর রেখে খাবো ভাত। খুব গরম দিয়েছে, ভীষণ গরম পড়েছে। এই দেখুন ভাতটা মাখিয়ে নেওয়ার পরে দেখতে কতটা সুন্দর লাগছে, এত লোভনীয় লাগছে, মুখে জল চলে আসছে। দেখা যাক, 2-3 দিন ধরে ভাত খেতে একদমই ইচ্ছা করছে না, আজকে কতটা কি খেতে পারি।
দারুণ লাগছে, দারুণ। একটু হালকা তিতো তিতো লাগছে, একদম হালকা। করলার যা তিতো সে তিতোর কিছুই নেই, তো এত সুন্দর লাগছে না। আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ। যে কোনো ভর্তার সঙ্গে কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ থাকলে জমে যাবে একদম খাওয়াটা। দারুণ লাগছে, দারুণ। আপনারা কারা কারা এভাবে রান্না করে খেয়েছেন কমেন্ট করে বলবেন, আর যারা খাননি তারা অবশ্যই এভাবে একবার করে খাবেন, দেখবেন এর একদম মানে পাগল হয়ে যাবেন এর যা স্বাদ। তো বন্ধুরা, আজকের খাবারটা তো যাক ভালোই লাগছে, আর মুখেও কিন্তু খুব সুন্দর লাগছে। জ্বরের মুখ সেরকম মনেই হচ্ছে না। আজকে এখন এটা দিয়ে খাচ্ছি, রাত্রেও এটা দিয়েই আমি ভাত। তো আপনাদের সঙ্গে রান্নাটা একটু পুরোটাই শেয়ার করলাম, তো সে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আপনারা। আর প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন, আর এইভাবে আমাকে ভালোবাসা দেবেন। আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।